সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি আসছি WALTH Home Decor এই শোরুমে। এখানে টাইলস অ্যান্ড স্যানিটারি মালামাল পাওয়া যায়। তো টাইলস অ্যান্ড স্যানিটারি মালামালের এখানে তো আমাদের এখানে যে ভাই আছে, ভাই আপনার নাম?
মোহাম্মদ ইব্রাহিম মিয়া।
আচ্ছা, আপনাদের এটা কিসের দোকান?
এটা হলো টাইলসের দোকান।
টাইলসের দোকান। আচ্ছা, আপনাদের এখানে কি কি টাইলস আছে আমাদেরকে একটু দেখাবেন। ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম,
আচ্ছা আরিফ ভাই, আপনি এই দোকানে কি দায়িত্বে আছেন?
সেলসম্যান হিসেবে।
সেলস হিসেবে। আচ্ছা, আমাদেরকে একটু আপনাদের প্রোডাক্টগুলো দেখাবেন। আসেন, এপাশ থেকেই শুরু করি।
এ ভাই তো বলি।
এটা হচ্ছে আমাদের নিজস্ব কোম্পানির মাল। এটা হচ্ছে আট বারো সাইজ হবে, আট বারো।
আচ্ছা, নিজ দোকান আট বারো
এটা ভেন্সি সিরামিক্স, বিএসএল, কুংফু, চায়না, তিনটা তিনটে ব্র্যান্ড আমরা নিজস্ব নিজেরাই মার্কেটে সাপ্লাই দিয়ে থাকি।
বিএসএল কোম্পানি। আচ্ছা
আমরা চায়না টাইলস ইম্পোর্ট করি, ইম্পোর্টার, এবং আমরা হোলসেল এবং পাইকারি দুটাই বিক্রি করি।
আচ্ছা, দুইটাই পাওয়া যায়। আচ্ছা, তারপরে কেমন কোয়ালিটি আছে আমাদেরকে একটু দেখাবেন।
এই কোয়ালিটিগুলো দেখেন, এখানে আট বারো আছে, এগুলো সব আট বারো কোয়ালিটি।
তারপরে আচ্ছা, এগুলো প্রাইস
প্রাইস হবে আপনার চল্লিশ টাকা স্কোয়ার ফিট, আটত্রিশ টাকা স্কোয়ার ফিট, আর হচ্ছে আপনার চব্বিশ চব্বিশ যেটা চায়না সর্বনিম্ন হবে একশো পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট,
চল্লিশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, আটত্রিশ টাকা, একশো পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
আর সর্বোচ্চ দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট।
দুইশো বিশ টাকা। এই যে নিচে যে টাইলসটা দেখতে পাচ্ছি ডিজাইনিং,
এটা হচ্ছে সিনারি কার্পেট, এটা ওয়ান পিস, এটা পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আচ্ছা
এটা হবে বারো আঠারো,
আচ্ছা,
এটা হবে বারো আঠারো সাইজ, এটা প্রাইস পড়বে আপনার আটষট্টি টাকা স্কোয়ার ফিট, ম্যাট ম্যাট পলিশ।
বারো আঠারো সাইজ। আচ্ছা, আটষট্টি টাকা স্কোয়ার। আচ্ছা, ম্যাট পালিশ,
আর এটা হচ্ছে বারো আঠারো আপনার পলিশ করা, এটা রেট পড়বে আপনার পঁয়ষট্টি বাষট্টি।
পালিশ করা পঁয়ষট্টি বাষট্টি। আচ্ছা,
এটা হচ্ছে বারো চব্বিশ, এটা হচ্ছে বারো চব্বিশ,
বারো চব্বিশ সাইজ। আচ্ছা,
এটা রেট পড়বে আপনার ছিয়াত্তর থেকে আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
ছিয়াত্তর টাকা আটাত্তর টাকা,
আর এটা হবে আপনার অষ্টআশি টাকা স্কোয়ার ফিট, বারো চব্বিশ সুগার পলিশ।
অষ্টআশি টাকা সুগার পলিশ। আচ্ছা,
এটা চব্বিশ চব্বিশ এগুলো হাই গ্লোসি, এটা হাই গ্লোসি, এটা রেট পড়বে একশো তেরো টাকা।
চব্বিশ চব্বিশ এগুলা একশো তেরো টাকা। আচ্ছা, তারপরে এখানে বেসিনগুলো দেখতে পাচ্ছি, এগুলো প্রাইস কেমন কোনটার?
এটা বেসিন হবে পার্লার স্যানিটারি ওয়্যার, এটা রেট পড়বে আপনার চুয়াল্লিশশো টাকা।
আচ্ছা, চুয়াল্লিশশো টাকা। আচ্ছা, তার পরবর্তীতে এটা।
এটা পড়বে সেম প্রাইস।
আচ্ছা, তারপর এখানে কমোড দেখতে পাচ্ছি নয় হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে কমোড নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এটা হবে আট হাজার সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আট হাজার সাতশো পঞ্চাশ টাকা। এটা চুয়াল্লিশশো টাকা।
এটা হবে চুয়াল্লিশশো টাকা, তেত্রিশশো পঞ্চাশ টাকা।
এটার বেসিন প্রাইস চুয়াল্লিশশো।
এটা হচ্ছে আপনার চুয়াল্লিশশো টাকা।
আচ্ছা
এটা হচ্ছে প্যান হবে, আমাদের প্যান আছে।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে আপনার আঠারোশো পঁচাত্তর টাকা।
আঠারোশো পঁচাত্তর, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাওয়া যাবে।
এখান থেকে আবার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবে।
তারপরে এটা
এটা এটা হবে তেত্রিশশো পঞ্চাশ টাকা। এটা কল সেট বাদ,
কলসেট বাদ,
শুধু স্থান আর বেসিন।
স্ট্যান্ড বেসিন
এটা মিডিয়াম প্যান হবে, এটা হবে আপনার পনেরোশো পঁচাত্তর টাকা,
পনেরোশো পঁচাত্তর।
টোয়েন্টি পার্সেন্ট লেস দিয়ে যাবে।
আচ্ছা, টোয়েন্টি পার্সেন্ট লেস দেওয়া যাবে দুইটা,
এটা চুয়াল্লিশশো টাকা কল বাদ।
চুয়াল্লিশশো টাকা কল বাদ।
এই যেগুলো আছে ষোলো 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 টাইলস,
ষোলো ষোলো টাইলস, হ্যাঁ ষোলো ষোলো টাইলস, এগুলো প্রাইস কেমন?
এটা প্রাইস হবে আপনার উনসত্তর থেকে সত্তর টাকা স্কোয়ার ফিট।
সত্তর টাকা স্কোয়ার ফিট। আচ্ছা
বেশি নিলে একদম গাড়ি রেটে মাল পাবেন।
আচ্ছা, এগুলো সবই তো একই প্রাইস, শুধু মডেলটা আলাদা।
এটা বিভিন্ন প্রাইস, হ্যাঁ শুধু মডেল আলাদা, ম্যাটগুলোর দাম বেশি আছে।
আচ্ছা, হুম,
ম্যাট যেমন ধরেন এই ম্যাট, এটা পড়বে সত্তর টাকা স্কোয়ার ফিট।
ম্যাটটা, হ্যাঁ আচ্ছা,
এটা অ্যান্টি স্লিপ। এটা হচ্ছে জায়নামাজ, এটা হচ্ছে চব্বিশ চব্বিশ দুইটা মিলে একটা সেট।
হ্যাঁ এটা হচ্ছে জায়নামাজ টাইপের সেট। আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে আপনার একশো টাকা স্কোয়ার ফিট।
একশো টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
এগুলো সব সেম প্রাইস,
সেম প্রাইস, শুধু মডেল আলাদা। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে জায়নামাজ টাইলস এগুলোকে বলা হয়।
মডেলটা।
এগুলা প্রাইস আপনাদেরকে বললাম, আর ডিজাইনগুলো আপনারা দেখেন। ডিজাইন দেখে যদি চয়েস হয় অবশ্যই দোকানের ভিজিটিং কার্ডের নাম্বারে যোগাযোগ করবেন, অথবা দোকানে এসে আপনারা প্রোডাক্টগুলো কিনতে পারবেন। তো দর্শক মণ্ডলী, আপনাদের উদ্দেশ্যে ভাই কিছু বলবেন?
আপনারা আমাদের শোরুমে আসেন, ভিজিট করেন, দেখেন।
আচ্ছা
আমরা হচ্ছে বাংলাদেশের মধ্যে number one importer China tiles, এবং দেশি আমাদের নিজস্ব উৎপাদন আমরা করি, মার্কেটে সাপ্লাই দিই। আসেন, আপনারা কম রেটে মাল পাবেন এবং সব হচ্ছে।
আচ্ছা, দোকানের নামটা ঠিকানাটা একটু বলেন,
আমাদের দোকান হচ্ছে রংপুর সমাজ কল্যাণ স্কুলের পাশে সেনপাড়া রোড। আপনারা এখানে আসেন, জাতীয় মহিলা সংস্থার সামনে।
আপনার ফোন নাম্বারটাও বলতে পারেন।
আমার ফোন নম্বর হচ্ছে zero one three zero six one eight five nine one nine. এই নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আসেন, অনেক ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে এখন ভিজিটিং কার্ডটি দেখাচ্ছি। কার্ডের মধ্যে আরও সুন্দরভাবে সব কিছু লেখা আছে, ডিটেলস দোকানের। আপনাদের প্রোডাক্ট লাগলে অবশ্যই আসবেন। আর আমাদের সব রিভিউ প্লে লিস্টটি দেখবেন, সেখানে সব দোকানের কিন্তু সব রিভিউ দেওয়া হয়, যেখানে দোকানের অ্যাড্রেস সব কিছু আছে। তো দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।